আরে আবু তালেব, খাদিজাতুল কুবরার সঙ্গে তোমার ভাতিজা মুহাম্মদের বিবাহ হইলে কেমন হয়? আবু তালেব বড় খুশি হইলেন। গরিব ফ্যামিলি, একবার খাইলে তো আরেকবার খাইতে পারে না। আর খাদিজার মতো এত ভালো মহিলা গোটা মক্কা নগরীতে কেউ নাই রে। আবু তালেব রাজি হয়ে গেলেন। লম্বা ঘটনা, বিবাহ হয়ে গেছে। সুবহানাল্লাহ, বিবাহ হয়ে গেল। কিন্তু আল্লাহর পয়গম্বর মাঝে মধ্যে একটু গম্ভীর ভাবে থাকতেন। উনি আটকা হঠাৎ করে দেখতে দেখা যায় উনি গম্ভীর, কথাবার্তা বলতেন না। খাদিজা মনে করছে যে আমি তো বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমার বয়স পঁয়তাল্লিশ, মোহাম্মদের বয়স পঁচিশ, মনে হয় মোহাম্মদ আমারে পাইয়া খুশি হয় নাই। খাদিজা চিন্তা করে গেল। মাঝে মধ্যে গিয়া বলতেন যে মোহাম্মদ, তুমি কি আমার প্রতি নারাজ? আমারে পায়া কি তুমি সন্তুষ্ট হও নাই? আল্লাহর নবী বলেন, খাদিজা, আপনারে পেয়ে আমি এত খুশি হয়েছি, আপনারে পাইয়া আমি অনেক খুশি, আপনার প্রতি আমি নারাজ না। তাহলে আপনি কেন গো মাঝে মধ্যে গম্ভীর থাকেন, বুঝলাম না। তখন আল্লাহর নবী বলেন, খাদিজা, আমার ভিতরে একটা ব্যথা, সব সময় একটা প্রশ্ন, আমারে কে বানাইলো, এই আসমান আর জমিন কে বানাইলো, আমারে কেন দুনিয়াতে পাঠাইলো, এই দুনিয়া আল্লাহ কেন সৃষ্টি করলো, সেই চিন্তায় আমি সব সময় ব্যস্ত। সুবহানাল্লাহ। যে বানাই আল্লাহর পয়গম্বর যখন রাস্তা দিয়ে হাঁটতেন, নবীর শরীরে রৌদ্র লাগতো না, আকাশের মেঘমালা নবীর ছায়া দিত। কোন মানুষের দ্বারা সম্ভব? তাহলে পালন করবেন কেমনে? আমি যদি সারা রাত বলতে থাকি শেষ হবে না। যুবক ভাইয়ারা, আমার যে কথাটা বোঝাইতে চাই, রাসূলের চল্লিশটা বছর নবীর যা যা ঘটে গেল একটাও উম্মত পালন করা সম্ভব না। আবু তালেব আল্লাহর পয়গম্বর, দুনিয়াত নবী আসার আগেই ওনার বাবা মারা গেলেন আব্দুল্লাহ। দুনিয়ার ছয় বছরের মাথায় আমেনাও মারা গেলেন। নবীর মতো এতিম আর কেউ ছিল না। এরপরে আব্দুল মুত্তালিব হলেন ওনার গার্জিয়ান। আব্দুল মুত্তালিব মারা গেল, আবু তালেবের হাতে দায়িত্ব। আবু তালেব ছিলেন গরিব। আরে ভাই, আবু তালেবের অনেকগুলা বাচ্চা কাচ্চা ছিল, সংসার চালাইতে বড় কষ্ট হইতো গো। নবীজিকে দুবেলা খাওয়াইতে আবু তালেবের কষ্ট হইত। যেই সময়ে খাবার পাইতো নবী খাইতেন না, পাইলে কোনোদিন মানুষের দরজায় গিয়া দাঁড়াইতেন না, চুপচাপ ভদ্রতার সহিত নবী বৈশা থাকতেন।
এতিম ছিলেন, কারো কাছে বলারও দরকার নাই, অন্য চাচাদের কাছেও নবী যাইতেন না। একটা পর্যায়ে আল্লাহর পয়গাম্বর যখন আঠারো বছর হয়ে গেল, আঠারো বছর যখন হয়ে গেল, অথবা তেইশ বছর, কোন রেওয়ায়াত আছে তেইশ বছর যখন হয়ে গেল, নবীজির যখন তেইশ বছর বয়স হয়ে গেল, তখনকার একজন শিল্পপতি ছিল, মহিলাদের মধ্যে সবচেয়ে ধনাঢ্য একজন মহিলা ছিল, উনার নাম ছিল খাদিজা। কি নাম? সবচেয়ে বেশি ধনী ছিল মহিলাদের মধ্যে, এবং রূপে গুণেও বিশ্ব সুন্দরী ছিল। বয়স ছিল চল্লিশ। ওই খাদিজাতুল কুবরা দুইটা স্বামী হারানোর পরে নিয়ত করেছে আর কোনোদিন বিবাহ বসবো না। পুরুষ জাতি হলো দেহের পাগল আর টাকার পাগল, এই জাতিরে আর বিবাহ করে আমি আর কোনোদিন সংসার করব না, নিয়ত করছে। উনি তো ব্যবসায়ী ছিলেন, যার কাছে টাকা পয়সা দেয় ব্যবসার জন্য সবাই টাকা মাইরা খায়, সঠিকভাবে হিসাব কিতাব দেয় না। একটা পর্যায়ে খাদিজাতুল কুবরা তার বান্ধবীর কাছে অফার দিল, বান্ধবী নাফিজাকে বলল, নাফিজা, এই সমাজে কি কোনো বিশ্বস্ত লোক পাওয়া যাবে না, বিশ্বাসী কোনো লোক পাওয়া যায় না, আমানতদারি কোনো লোক পাওয়া যাবে না? নাফিজা বললেন, আমার জানা মতে একটা বালক আছে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, অত্যন্ত ভালো, গোটা মক্কা নগরীতে তার সুনামের কোনো শেষ নাই। তুমি যদি তারে ব্যবসার জন্য রাখো তোমার ব্যবসা উন্নতি হবে। সুবহানাল্লাহ। নাফিজার কথায় আমি না, খাদিজাতুল কুবরা তাকে নিয়ে আসলো। আনার পরে সর্বপ্রথম ম্যানেজারের দায়িত্ব দিল। কিসের দায়িত্ব? মনোযোগ দিয়া শুনলেন, আমি কিন্তু মিলাদের আলোচনা করতেছি, পালনীয় কি পালনীয় না সেটা আজকে বুঝাই দিতে চাই। এ রাসূলকে ম্যানেজারের পদে রাখলেন। ম্যানেজার রাখার পরে কিছুদিন যেতে না যেতে খাদিজাতুল কুবরা দেখলো আগের তুলনায় খালি ডাবলের পর ডাবল লাভ হয়, খালি লাভ হয়, খালি লাভ হয়। আমার রাসূল তো দুনিয়ার কোন কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে নাই, কিন্তু উনি যখন খাদিজার কাছে হিসাব কিতাব দিত আশ্চর্য হয়ে যেত, এত সুন্দর হিসাব, চুল পরিমাণ এদিক সেদিক নাই, এবং বড় আমানতদারি। খাদিজা তো মুগ্ধ হয়ে গেল, ঘটনা কি রে? কিছুদিন যায় ব্যবসায় খালি লাভ খালি লাভ। বান্ধবীরে জিগায় ঘটনা কি? বলে ঘটনা কি তো তোমার তো আগেই কইছি, এমন সন্তান এমন ছেলে গোটা মক্কা নগরীতে কেউ নাই, তার চেয়ে ভালো মানুষ কেউ নাই। খাদিজা দুইটা বছর রাসূলকে গোপনে দেখলেন, সরাসরি দেখলেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করলেন, সব বিষয়ে রাসূল ফার্স্ট।
খাদিজা একদিন নাফিজারে কয়, এরে আমি তো তারে দুইটা বছর গোপনে দেখছি, আড়াল থেকে তারে দেখছি, সরাসরি দেখছি, কিন্তু আমার আমি তোর কাছে জানতে চাই। খাদিজা বলেন তার বান্ধবীরে যে আমার রূপে গুণের কোনো সমস্যা? বলে কেন? বলে আমার রূপ যৌবন কি আসেনি? নাফিজা বললেন, বান্ধবী তোমার রূপ আর যৌবন যা এখনো আছে গোটা মক্কা নগরীর মধ্যে তোমার থেকে সুন্দরী আমি মক্কা নগরীতে কাউরে দেখি নাই। সুবহানাল্লাহ। বাড়িতে হবে। বয়স কত? চল্লিশ। এখনো যে রূপ আর সৌন্দর্য গোটা মক্কা নগরীর মধ্যে তোমার থেকে সুন্দরী কেউ নাই, এবং তোমার মতো এরকম চরিত্রবান মহিলা গোটা মক্কা নগরীতে কেউ নাই। সবাই তোমার শ্রদ্ধা করে, কারণ তুমি চরিত্রবান একজন মহিলা। তুমি যদি এখনো বিয়ার অফার দাও তাহলে গোটা আরব দেশের বড় বড় লিডাররা তোমার বিয়া করতে পাগল হয়ে যাবে। এখন খাদিজা কয়, তা আমার যদি এত রূপই থাকে, এত সুন্দরী যদি আমি হই, এই ছেলে যে আমার কাছে দুই বছর ধরে আছে, একটা দিন তো আমার দিকে সে ঘুরাইয়া তাকায়ও নাই। সুবহানাল্লাহটা কি করে কইবে? একটা দিন আমার দিকে মোহাম্মদ ঘুরাইয়া তাকাইল না। আর পুরুষের চোখে যে এত লজ্জা, আমার জিন্দেগিতে কোনো পুরুষ দেখি নাই। তার চাউনির মধ্যে, তার কথাবার্তার মধ্যে তার এত লজ্জা, সে আমার দিকে কোনোদিন তাকাইল না। আমি তার যত দেখি তত আমি পাগল হয়ে যাচ্ছি। আমি নিয়ত করেছিলাম কোনো পুরুষ গ্রহণ করব না, এখন আমি চাচ্ছি সে যদি আমাকে বিবাহ করে আমি বিবাহ বসতে রাজি। সুবহান। তখনকার সবচেয়ে ধনাঢ্য মহিলা, আরবের সব বড় বড় ব্যবসায়ীরা খাদিজার জন্য পাগল ছিল, বলার সাহস ছিল না খাদিজার সামনে। কিন্তু খাদিজা এখন রাসূলকে বিবাহ করার জন্য প্রস্তাব দিলেন, আবার বললেন আমি যে প্রস্তাবটা দিলাম প্রস্তাবটা কি হইল? কারণ আমার বয়স তো চল্লিশ, তার বয়স তো পঁচিশ, সে তো একবারে তরুণ যুবক, আমি কিভাবে তার বিবাহের প্রস্তাবটা দিই? সে যদি রাজি না হয়? বান্ধবী বলল ব্যবস্থা আমি করতেছি, ব্যবস্থা আমি করব। এবার সে বান্ধবী নাফিজ আল্লাহর রাসূলের সামনে গিয়া বলেন, মুহাম্মদ, খাদিজারে তোমার কেমন লাগে? কি প্রশ্ন করছে? খাদিজা কেমন? রাসূল বললেন সে অত্যন্ত ভালো, গোটা মক্কা নগরীতে তার বড় প্রশংসা রয়েছে, সে অনেক ভালো ধার্মিক মহিলা। এখন নাফিজা চিন্তা করলো তাহলে তো মুহাম্মদের খাদিজার ব্যাপারে মুহাম্মদের ধারণাও ভালো, একজন আরেকজনের প্রতি ভালো ধারণা। এখন নাফিজা খাদিজার বান্ধবী বলতেছেন তাহলে তুমি খাদিজাকে বিবাহ করে ফেলো। আল্লাহর রাসূল তখন বললেন, এরে নাফিজা, তুমি তো জানো আমার দুনিয়ার জমিনে কেউ নাই, আমার বাবা নাই, আমার মাও নাই, আমায় যে চাচার কাছে।